আমেরিকান ব্রাহ্মা।
কত করে দাম চাচ্ছেন এগুলো?
বড় ভাই এগুলো যাচ্ছে 2000 টাকা জোড়া।
এই 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি। কত করে দাম চাচ্ছেন? এগুলো 45 দিন, এগুলো 38 দিন।
জি
তো 38 দিন গুলো দাম কত করে চাচ্ছেন?
ওগুলা বয়স 1 মাস আছে।
কত দাম চাচ্ছেন?
ওগুলা 1500 টাকা।
সেরেমা
জি ভাই, সেম আছে এক পিস।
এগুলো কি মুরগির বাচ্চা?
এটা হলো আপনার সোনালী, বয়স 2.5 মাস।
সোনালী। বয়স কতদিন হবে?
নিলে 350।
বাচ্চা সব প্যাকেজ 1500 টাকা।
12টা।
বাচ্চা কয়টা আছে?
আছে সাদা হবে।
কালার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ও কালার সাদা হবে। দর্শক, আমি আছি মিরপুর ১ নম্বর হাটে। তো আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আমি হাটের মুরগির উপর রিভিউ দিয়ে থাকি। তো আজকে এই হাটে অর্থাৎ হলো আজকে 19/4/2024 শুক্রবার। আপনারা জানেন মিরপুর ১ নম্বর হাটটি প্রতি শুক্রবার বসে থাকে। সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত মুরগি কেনা বেচা হয়। এই হাটটি খাজনা মুক্ত, এখানে আপনার কেনা বেচার জন্য কোনো প্রকার খাজনা দিতে হয় না। তো আমি কথা বলতে বলতে চলে আসছি আলাউদ্দিন ভাইয়ের দোকানে। তো আলাউদ্দিন ভাইয়ের এই দোকানে প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির কালেকশন আছে, আজকে ভরপুর কালেকশন আছে। তো এখানে যে সমস্ত মুরগির কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং আলাউদ্দিন ভাইয়ের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো।
এগুলো কি মুরগির বাচ্চা?
এটা হলো আপনার সোনালী, বয়স 2.5 মাস।
সোনালী। বয়স কতদিন হবে? 2.5 মাস। কত করে বিক্রি করতেছেন এগুলো?
এটা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, 300 টাকা পিস। এগুলো তো একই, একই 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 সোনালী 600 টাকা জোড়া, 300 টাকা পিস।
একই।
আচ্ছা, সাদা কক জিরো সাইজ, কত করে দাম?
এটা হলো সাদা কক, সাদা কক, এটা 50 টাকা পিস।
50 টাকা পিস আজকের বাজার দর। সাদা ব্রাউন কক যেটা বলে, ব্রাউন কক যেটা বলে।
ব্রাউন কক,
আচ্ছা আচ্ছা, সিল্কি এই জোড়া কি রানিং?
এই জোড়া রানিং, দুটাই নর,
রানিং তো দুইটাই মোরগ।
দুটাই মোরগ।
আচ্ছা আচ্ছা, দুইটাই মোরগ। এটা কত পিস আছেন?
এটা পিস 2500।
পিস হলো 2500। অনেক বড় সাইজের, হ্যাঁ বড় সাইজের রানিং মোরগ।
জি,
যদি মোরগের কার প্রয়োজন হয় আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো, সেই মোবাইল নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো তো পুলেট কোয়েল, হ্যাঁ পুলেট কোয়েল।
পুলেট কোয়েল,
বয়স কতদিন হবে?
এটা বয়স 30 দিন।
কত দাম চাচ্ছেন?
এটা 50 টাকা পিস।
50 টাকা পার পিস। হ্যাঁ 50 টাকা পার পিস। আচ্ছা, কোয়েলের আছে আমদানি প্রচুর পরিমাণে।
রানিং
তিতির রানিং কত আছেন জোড়া?
জোড়াটা যাচ্ছে 1800।
1800। মোরগ মুরগি মেলানো আছে?
মোরগ মুরগি মিলানো আছে,
ও ডিম অলরেডি দিছে তাই না?
একটা দিচ্ছে কালকে।
কালকে একটা দিছে, মানে প্রথম ডিমে আসছে, প্রথম ডিমে আসছে।
প্রথম।
1800 টাকা জোড়া, 1800 টাকা জোড়া। এগুলো কি মুরগি?
এটা অরিজিনাল দেশি মুরগি,
অরিজিনাল দেশি। আচ্ছা আচ্ছা, এগুলো কত পিস?
এটা পিস 300।
300 টাকা। এখনো ওয়েট কতখানি আসতে পারে?
এটা আপনার 400-500 গ্রাম
400-500 গ্রাম তাই না? সাদাটা কি দেশি?
দেশি।
এটার দাম কত?
এটা পাইতেছি 600।
600 টাকা, 600 টাকা।
600।
আচ্ছা, এই জোড়া কি কবুতর?
এটা কাগজি,
কাগজি। কত দাম এগুলো?
এটা 1200 জোড়া রানিং।
1200 টাকা জোড়া, রানিং। হ্যাঁ, আচ্ছা, এইগুলো তো কাগজি, কাগজি এক জোড়া আর লক্ষা একটা সিঙ্গেল।
এটা হচ্ছে লক্ষা আর কাগজি।
হ্যাঁ, লক্ষা একটা সিঙ্গেল। আচ্ছা, লক্ষা সিঙ্গেলটা কি নর না নারী?
এটা মাদি।
মাদি। কত দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা। আচ্ছা আচ্ছা। হ্যামস্টার, হ্যাঁ হ্যামস্টার, হ্যামস্টার এগুলো কি অ্যাডাল?
হ্যাঁ মিস্টার,
কত দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
জোড়া
2000 টাকা জোড়া। তাই আপনার সাথে যোগাযোগ করলে হ্যামস্টার আপনি অ্যাভেলেবল দিতে পারবেন না?
হ্যামস্টার অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন,
আমার মোবাইল নাম্বার 01974763268,
একটু আস্তে আস্তে বলেন একটু আরেকবার।
01974763268।
সেলিম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
তা আসিলের বাচ্চা, এগুলোর বয়স কতদিন হবে?
হ্যাঁ ভাইয়া, এই 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি।
হ্যাঁ, আপনার জোড়া 3000 করে।
কত দাম চাচ্ছেন? জোড়া 3000 টাকা করে চাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, জোড়া 3000। এগুলো কি আপনার বাড়ির বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির বাচ্চা।
এ প্যারেন্টের হাইট অর্থাৎ বাবার হাইট কতখানি?
27, 28।
27-28 ইঞ্চি হবে, তাই না? 27-28 ইঞ্চি হবে। আচ্ছা আচ্ছা। নিচের গুলো বয়স একই বয়সের, এগুলো একই দাম চাচ্ছেন?
সব একই একই কোয়ালিটির, একই। হ্যাঁ হ্যাঁ, সব এক।
মানে সবগুলো একই বয়স একই দামের? হ্যাঁ, একই দামের।
হ্যাঁ হ্যাঁ,
আর নিচের জোড়া
নিচের জোড়া আপনার 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, এটা 1.5 মাস।
বয়স কতদিন হবে? 1.5 মাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনাদের সাথে যোগাযোগ করলে বাচ্চা সহ যে কোনো বয়সের আসিল মুরগি দিতে পারবেন?
হ্যাঁ, তা দেওয়া সম্ভব।
বাচ্চা সহ যে কোনো বয়সের আসিল মুরগি দিতে পারবেন না?
হ্যাঁ, দেশি হোক তারপরে আসিল হোক, যে কোনো মুরগি দেওয়া যাবে।
আচ্ছা, দেশি দিতে পারবেন, আসিল দিতে পারবেন, আর কি জাতের মুরগি দিতে পারবেন?
হ্যাঁ, না আমার কাছে আপাতত এই দুইটাই আছে।
দেশি এবং আসিল আছে, তাই না?
হ্যাঁ
তারপরে দেশি এবং আসিলের ব্যাপারে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ,
একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে সাভার গোলাপগ্রাম, বিরুলিয়ার অপোজিট সাইডে।
জি জি,
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 018 226 37 1983 983।
018 26 37 1983।
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
এগুলো কি দেশি মুরগির বাচ্চা?
জি ভাই সব দেশি মুরগির বাচ্চা, পিওর দেশি মুরগি।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হয় ভাই?
বয়স এগুলো 38 দিন আর এগুলো 45 দিন।
38 দিন। এগুলো 45 দিন, এগুলো 38 দিন।
জি,
তো 38 দিন গুলোর দাম কত করে চাচ্ছেন?
এগুলো পাইকারি 165 টাকা।
পাইকারি 165 টাকা পিস।
জি, ভ্যাকসিনেশন কমপ্লিট, 3টা ভ্যাকসিন দেওয়া,
আচ্ছা, তিনটা ভ্যাকসিন, একটা গামবোরো, দুইটা হলো রানীক্ষেত।
দুটা রানীক্ষেত।
রানীক্ষেত। আচ্ছা আচ্ছা, যে নিবে তার ভ্যাকসিনের টেনশন করা লাগবে না।
না না,
আচ্ছা, আর নিচেরটা?
নিচেরটা 45 দিন বয়স, এটা 190 টাকা পিস পাইকারি।
হ্যাঁ, এটার দাম কত আছেন? 190 টাকা পাইকারি পিস। এখন কেউ যদি 2-3 পিস অল্প নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে একই রেট রাখা যাবে, কোনো সমস্যা।
একই রেট রাখা যাবে, তাই না? আচ্ছা আচ্ছা।
ভাই কি দেশি মুরগির খামার আছে?
জি ভাই, আমার দেশি মুরগির খামার আর বাচ্চা বাসায় এভেলেবেল, ছোট বড় সব সাইজ আছে,
তার মানে আপনার সাথে যোগাযোগ করলে দেশি মুরগির যে কোনো বয়সের বাচ্চা নিতে পারবেন।
যে কোনো বয়সের বাচ্চা দেওয়া যাবে।
যদি অ্যাডাল্ট নিতে চাই?
অ্যাডালের একটু এখন একটু সীমিত, এটা বাচ্চা এগুলো দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, শুধু বাচ্চাটা দিতে পারবেন তাই না? একটু মোবাইল নাম্বারটা এবং ঠিকানাটা বলেন।
0188913 913 7725, এটা আমার পার্সোনাল নাম্বার।
0188 913 7725। ভাই
আর বাসার ঠিকানা হচ্ছে গাবতলী গৈদারটেক 42/2, 39/2 বাসা নাম্বার।
জি জি, আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রাসেল হোসেন।
ভাই কোচিং কে অ্যাডাল্ট হবে এরা?
হ্যাঁ, এই যে রানিং রানিং, হ্যাঁ ডিম দিচ্ছে, ডিমে আছে
রানিং রানিং এর আগে ডিম দিছে? ও, বর্তমান ডিমে আছে, ডিমে আছে। এটা মুরগি আর এটা মোরগ। হ্যাঁ, সিলভারটা মোরগ, সিলভারটা মোরগ।
মোরগ, হ্যাঁ সিলভারটা মোরগ, হ্যাঁ
আচ্ছা, এই জোড়া কত আছেন ভাই?
এটা ৭,০০০ টাকা জোড়া চাচ্ছি, ৭,০০০ চাচ্ছি।
কত? ৭,০০০ টাকা চাচ্ছেন।
হ্যাঁ
তারপরে কেউ নিলে পরে বলার সুযোগ আছে।
হ্যাঁ, বলার সুযোগ আছে।
তো আপনার সাথে যোগাযোগ করলে কোচিং আরো দিতে পারবেন নাকি?
হ্যাঁ পারবো, কোচিং আছে, লাইট ব্রাহ্মা আছে।
ও, ব্রাহ্মা আছে কোচিং, আর কোনো আছে ফ্যান্সি আইটেম?
হ্যাঁ না না না, এই দুটো, হ্যাঁ এই দুটো এগুলোর বীজ ডিমও আমি সেল করি।
ব্রাহ্মা এবং কোচিং এই দুটা নিতে পারবে আপনার সাথে যোগাযোগ করলে। আচ্ছা আচ্ছা, ও 20 ডিমও সেল করেন, 20 ডিম বাচ্চা অ্যাডালও সেল করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে সাভার থানা স্ট্যান্ড, আর মোবাইল নাম্বার 01942191040।
জি, ভাইয়ের নামটা?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিক ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এবার তো সবই ব্রাহ্মা।
হ্যাঁ, সব ব্রাহ্মা।
বয়স কতদিন হবে?
এগুলো বয়স 1.5 মাস।
1.5 মাস বয়স। এটার বয়স তো বেশি মনে হয়, 2.5 মাস।
হ্যাঁ, এটার বয়স 2.5 মাস।
1.5 মাসের গুলো কি দাম চাচ্ছেন?
1.5 মাসের গুলো হলো 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া চাচ্ছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, আর এই বড়টা
বড়টা এক পিস আছে 1000 টাকা।
এক পিস 1000 টাকা। এটা একটু মরগ হবে? হ্যাঁ?
এটা মোরগ।
মরগ। এগুলো কি মুরগি বাচ্চা?
এগুলো টাইগার।
টাইগার। বয়স কতদিন হবে ভাই?
এগুলো বয়স 15 দিন।
15 দিন। কত করে দাম চাচ্ছেন?
120 টাকা পিস।
120 টাকা পার পিস। হ্যাঁ, নিচের গুলো তো একই বয়সের, একই বয়সের।
জি, একই।
পলিশ ক্যাপ সাদাটা
হ্যাঁ, এটা হলো পুলিশ ক্যাপ, একটাই আছে।
একটাই আছে। এটার দাম কত আছেন?
এটার দাম 700 টাকা।
700 টাকা। 700 টাকা। এগুলো বয়স কতদিন ভাই?
ওগুলা বয়স 1 মাস আছে।
কত দাম যাচ্ছেন?
ওগুলা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি কি বাচ্চা দিতে পারবেন?
আমার কাছে আর গ্রিজেলের বাচ্চা আছে, রানিং আছে, এয়ারটেলও আছে, রানিং আছে, একেবারে সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা থেকে রানিং পর্যন্ত সবই দিতে পারবেন।
হ্যাঁ, রানিং আছে, বাচ্চা আছে।
ভাই ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
ঠিকানা Gazipur Borobari, mobile number 01849663159।
01849663159। ভাইজানের নামটা কি?
Mohammad Jamal Hossain.
দর্শক, এখন আছি আমরা মাহবুব ভাইয়ের এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার অবশ্য অনেক বেচা কেনা হইতেছে এর মধ্যে। আর টার্কি এগুলো সব সেল হয়ে গেল। ওনার টার্কি যা ছিল আর সবগুলোই সেল হয়ে গেছে ইতিমধ্যেই। তার মানে মিরপুর ১ নম্বর হাটে কাস্টমার অনেক মনে হচ্ছে। মিরপুর ১ নম্বর হাটে বেচা কেনাটা অনেক ভালো, কাস্টমারের চাপও বেশি। তো আমরা মাহবুব ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কোথা থেকে আসছেন?
জি, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া যাচ্ছি।
ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে।
জি, গঙ্গাসাগর গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নিলেন ভাই?
ভাই এ নিলাম চাকরি আর তিতি নিলাম।
ও, টার্কি এবং তিতির নিছেন।
জি,
কতগুলো নিছেন?
এ 600 টাকা করে লইছি, 600 করে, 650 টাকা।
650 টাকা টার্কি নিছেন।
জি, তিতি 600 টাকা করে।
আর তিতির 600 টাকা করে।
জি
বাড়িতে কি খামার আছেন না খামার করবেন?
জি, আমার দোকান আছে, পাখির দোকান।
ও, পাখির দোকান। এগুলো নিয়ে আবার খুচরা আপনি বিক্রি করবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ভালো ব্যবসা করেন।
জি জি,
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। বেচা কিনা মনে হচ্ছে প্রচুর বেচা কিনা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি আমার যা হয়েছে খুব ভালো হয়েছে ভাই।
এগুলো কি ব্রাহ্মা ভাই?
জি ভাই, এগুলো ব্রাহ্মা ভাই, কোয়ালিটি ফুল ভাই।
কোয়ালিটি। বয়স কতদিন হবে ভাই?
বয়স হচ্ছে 40 দিন ভাই।
এটা দুইটা বের করে এখানে রাখেন তো,
এই দেখেন ভাই,
আরেকটা বের করেন তো।
এটা ফুল সেটা ভাই 40 দিন বয়স এটা।
এগুলো বয়স কতদিন হবে ভাই? 40 দিন বয়স। অরিজিনাল ব্লাড লাইনের হবে।
জি ভাই, অরিজিনাল ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা।
কত দাম চাচ্ছেন এগুলো?
বড় ভাই, এগুলো যাচ্ছে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
জি
আচ্ছা, এখানে বব কালার আছে, লাইট কালার আছে। হ্যাঁ, বব কালার এবং লাইট কালারের ব্রাহ্মা আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল।
জি ভাই,
2000 টাকা জোড়া হবে। আচ্ছা আচ্ছা, এটা কি সেরেমা?
জি ভাই, সেম আছে এক পিস।
এক পিস। হ্যাঁ, এটা মোরগ হবে?
হ্যাঁ
না, সেরেমা কি মুরগি হবে?
জি ভাই, না না মোরগ এটা বড় ভাই।
মুরগি মোরগ। হ্যাঁ, বয়স কতদিন হবে?
হ্যাঁ এটা বয়স আছে বড় ভাই প্রায় 50 দিন, 2 মাসের কাছাকাছি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি বড় ভাই 1500 টাকা এক পিস।
1500 টাকা এক পিস, 1500 টাকা। আচ্ছা আচ্ছা, সিল্কির বয়স কতদিন হবে?
সিল্কি বড় ভাই 40 দিন বয়স।
40 দিন বয়স। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
বড় ভাই এটা চাচ্ছি বড় ভাই 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। সিল্কির সাথে একটা আছে কি কোচিং?
এটা কোচিং ভাই মেল,
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে?
কয় 40 দিন ভাই।
কত দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা এক পিস চাচ্ছি 1500 টাকা ভাই।
কত দাম চাচ্ছেন? 1500 টাকা। এগুলো তো ব্রাহ্মা।
জি এগুলো ব্রাহ্মা বড় ভাই, আর ফিনিক্স আছে দুটো সাদা।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা দুটো বয়স কতদিন?
এগুলো বড় ভাই 40 দিন বয়স আছে।
দাম চাচ্ছেন কত?
হ্যাঁ দাম হচ্ছে 2000 টাকা ভাই।
আর ফিনিক্স বয়স কতদিন হবে?
ফিনিক্সটা 2500 টাকা জোড়া ভাই, 40 দিনই বড় ভাই।
40 দিনে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই,
ভাই, এটা দুটো ব্রাহ্মা একটা ফিনিক্স
কত দাম চাচ্ছেন ব্রাহ্মা দুটা?
2500 টাকা ভাই।
আর ফিনিক্সটা?
ফিনিক্সটা যাচ্ছি বড় ভাই 1000 টাকা।
আজকে তো অলরেডি বেচা কেনা করে অনেক কমাই ফেলছে মনে হয়।
জি ভাই,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01793 169494।
জি
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই মালের তো একেবারে ভরে ফেলছেন উঠায়।
হ্যাঁ ভাই, আজকে সাইজ করা মাল লয়েছি সব।
আচ্ছা আচ্ছা, খুব ভালো মাল নিয়ে আসছে না? এগুলো কি টাইগার?
টাইগার,
এর বয়স কতদিন হয় ভাই?
এটা 17-18 দিন, 150।
কত এর পিস যাচ্ছে? 150 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এটা দেশি মুরগির বাচ্চা, 50 টাকা পিস।
দেশি মুরগির বাচ্চা কত এর পিস ভাই? 50 টাকা। বল এটা কি রানিং হবে ভাই?
এটা রানিং, এটা নতুন ডিম পাড়া শুরু করছে কেবল।
আচ্ছা আচ্ছা, ডিম পাড়া শুরু করছে।
হ্যাঁ, 150 টাকা জোড়া,
এগুলো কত হয়ে যাচ্ছে? 150 টাকা জোড়া, 75 টাকা পিস। হ্যাঁ, রানিং কোয়েল 75 টাকা পিস।
টাকা পিস।
পুলেট কোয়েল 50 টাকা পিস। এটা বয়স কতদিন চলছে ভাই?
এটা 28 দিন,
28 দিন। আচ্ছা আচ্ছা, গলা ছিল ওইটা আর এটা কি একই?
একই একই।
একই একই। ভাই টার্কির বয়স কতদিন হবে?
টার্কি এটা 2 মাসের কাছাকাছি আর কি।
এগুলো কি দাম যাচ্ছে?
এটা 800 টাকা জোড়া,
800 টাকা জোড়া, মানে 400 টাকা পিস।
400 টাকা পিস।
400 টাকা পিস। খুব দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো সাইজের টার্কি। আপনারা প্রয়োজন মনে করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তিতিরের বয়স কতদিন হয় ভাই?
তিতির 1.5 মাস, 700 টাকা জোড়া।
1.5 মাস। কি দাম যাচ্ছে? 700 টাকা জোড়া। কাদারনাথ বয়স কতদিন হয় ভাই?
কাদাকনাথ 2.5 মাস,
2.5 মাস। কত করে দাম যাচ্ছে?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
ওটা দেশ খরগোশ ভাই, এটা 800 টাকা জোড়া, 5.5 মাস।
ভাই খরগোশ এগুলো কি বয়সে? আচ্ছা আচ্ছা। দর্শক দেখছেন মুরগির বাচ্চার কালেকশন আছে, আপনারা যদি যে কোনো পরিমাণ নিলে পারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই একটু ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে Rampura Banasree, phone number 01811879093।
Limon ভাই, ধন্যবাদ ভাই।
Limon ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। 1200 দেন।
ভাই ব্রাহ্মা এগুলো বয়স কতদিন হবে?
এগুলা 2 মাস ভাইয়া।
2 মাস। কত দাম যাচ্ছেন?
জি, এগুলা দাম হইলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এটা বাপ কালারের, হ্যাঁ বাপ কালার।
বাচ্চালা।
এগুলো তো টাইগার ভাই।
হ্যাঁ, টাইগার।
বয়স কতদিন হবে?
এগুলা বয়স কত? 25 দিন।
কত দাম চাচ্ছেন?
এগুলা 180 টাকা পিস, 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। বয়স কতদিন হয় ভাই?
এটার বয়স হলো আপনার এই 2 মাস 10-12 দিন।
2 মাস। কত দাম চাচ্ছেন?
এগুলা জোড়া হইলো যে একদম 1600।
1600 টাকা। শেষ করে ফেলছেন মনে হয়।
হ্যাঁ, ফার্মে দুইটাই আছে।
আর কত করে বিক্রি করলেন এগুলো?
এগুলা 120 টাকা পার পিস।
120 টাকা পার। আমদানি আছে মনে হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই।
আচ্ছা আচ্ছা। সিল্কি এগুলো বয়স কতদিন হয় ভাই?
এগুলা 2.5 মাস।
কত করে বিক্রি করতেছেন এগুলো?
এগুলা জোড়া 2000 টাকা বেচতেছে।
জোড়া 2000 টাকা। আচ্ছা আচ্ছা, জোড়া 2000 টাকা, 2.5 মাস বয়স।
হ্যাঁ, আছে তো।
ভাই
এইদিকে যায় যে টাইগার ব্যাস।
হ্যাঁ, ব্রাহ্মার এগুলো বয়স কতদিন হয় ভাই?
এগুলা এই যে 2 মাস, 1.5 মাস, 2 মাস।
এগুলো কি লাইট ব্রাহ্মা কি দাম চাচ্ছেন এগুলো?
লাইট ব্রাহ্মা এগুলা হইলো যায় আপনার 2000 টাকা জোড়া,
2000 টাকা। আর এই বড়টা একই দাম নাকি?
একই দাম।
একই দাম। একই দাম ভাই?
এগুলো 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
স্যালাইন বা লেবুর পানি দুইটার একটা খাওয়াইবে।
আলাদিন ভাই, এগুলো তো ফ্রিজেল।
হ্যাঁ ফিজেল, এটি 2 মাসের উপরে বয়স।
ফ্রিজেল বয়স কতদিন হবে ভাই? 2 মাসের উপরে। কত দাম চাচ্ছেন এগুলো?
এটা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া। এই কালোগুলো কি?
কাদারনাথ, এই যে
কাদারনাথ। কাদারনাথের বয়স কতদিন হবে?
এগুলা এই যে 2 মাস 10-15 দিন, একদম 500 টাকা জোড়া।
কত করে দাম চাচ্ছেন? 500 টাকা জোড়া।
কার মা কলম্বিয়া কোচিং, এগুলো একদম 1600।
ভাই এটা তো করছেন, হ্যাঁ? কত দাম এগুলো? এটা বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স 1.5 মাস।
1.5 মাস।
না না, এটা মোরগ, এটা মোরগ, বড়টা হলো মোরগ।
এটা কি সোনালী হাইব্রিড? সোনালী হাইব্রিড
না না, এটা টাইগারই
টাইগারই। আচ্ছা আচ্ছা, এই একই দাম? হ্যাঁ একই দাম।
হয় 130।
ভাই পুলেট কোয়েল কত বিক্রি করতেছেন?
এগুলা 50 টাকা পিস,
50 টাকা পার পিস। হ্যাঁ 50 টাকা পার পিস। খরগোশ কত করে ভাই?
জোড়া 500।
জোড়া 500। আর বড়টা
বড় একটা নিলে 350।
বাচ্চা সব প্যাকেজ 1500 টাকা।
ওই বড়টা ওই খাসা
বাচ্চা কয়টা আছে? দুটার কি একই দাম ভাই?
একই দাম। আরে একটা বড়,
বাচ্চা সহ এখানে দেশি মুরগি আছে, প্যাকেজ 1500 টাকা করে। তো বাচ্চা সহ দেশি মুরগি লাগলে ভাই সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
না তিনটা কইছি তো।
কি মুরগি বাচ্চা ভাই?
এটা সোনালী মুরগি
সোনালী মুরগি, জিরো সাইজ। কত করে দাম চাচ্ছেন?
40 টাকা পিস।
40 টাকা। আর এটা লেয়ার, এটা ব্রাউন কক নাকি?
এটা হলো লেয়ার ব্রাউন কক, এটা হলো 40 টাকা পিস।
এটা কত করে? এটা 40 টাকা পার পিস। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01718 534 334, Mirpur 1 number.
01718 534 334, Shah city market. কি মুরগি বাচ্চা?
এই টাইগার মুরগির বাচ্চা ভাই,
টাইগার। এগুলো রং করা না এরকমই রং?
এটি ভাই কালার দেওয়া আছে, এটা সাদা হবে।
কালার দেওয়া আছে? আচ্ছা আচ্ছা, ও কালার সাদা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি এটা কি সাদা বলতে যেটা কি বলে যেন ব্রাউন কক যে ওইটা নাকি?
এটা বামন কক। হ্যাঁ বামন কক
ব্রাউন কক। হ্যাঁ আচ্ছা আচ্ছা। কত করে বিক্রি করতেছেন?
ভাই 30 টাকা পিস।
30 টাকা পার পিস। হ্যাঁ 30 টাকা পার।
হ্যাঁ পার পিস।
ভাই তো নিয়মিত বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ নিয়মিত।
নিয়মিত এই বাচ্চা বিক্রি করেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই ঠিকানাটা কোথায়?
ভাই আমি তো এই কলাতিয়া, কলাতিয়া।
কলাতিয়া। আচ্ছা আচ্ছা, হজরতপুর কলাতিয়া।
হ্যাঁ হ্যাঁ অর্ধেক করে
হজরতপুর কলাতিয়া। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
ভাই, আমার তো মস্ত নাই।
এটা কি পাখি?
ভাই এটা হলো পাইনাপেল কুনুর ভাই।
পাইনাপেল কুনুর। এটা তো বেবি? হ্যাঁ টেম করা?
হ্যাঁ এটা বেবি, এটা 3 মাস, হ্যাঁ ফুল টেম, এটা 3 মাস বয়স।
ফুল টেম? হ্যাঁ ফুল টেম।
হ্যাঁ সুপার টেম। এটা মনে করো এই যে খেলা দেখ, এই যে ঝুলা থাকে সুন্দর করে ইয়া করে খেলে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর করে খেলাধুলা করেন তাই না?
হ্যাঁ অনেক সুন্দর করে খেলাধুলা করে।
তাকে সুপার টেম? হ্যাঁ সুপার টেম।
হ্যাঁ সুপার টেম।
না আচ্ছা আচ্ছা। নিচে কি কি বেবি আছে?
নিচে ভাই সানকুনুর আছে, রিং ইয়েলো রিং নেট আছে, ব্লু রিং নেট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সব টেম সাইজ হলো বেবি? হ্যাঁ টেম সাইজ বেবি।
হ্যাঁ এগুলো সব টেম সাইজ, হ্যান্ড পিক করানোর লাগে এগুলো টেম হবে।
দর্শক মন্ডলী আপনারা দেখতে, আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জয় ভাইয়ের ভিডিও আমার চ্যানেলে দেখছেন। এটা জয় ভাইয়ের কালেকশন। এখানে টেম সাইজের খুব সুন্দর সুন্দর বেবি আছে। তো জয় ভাই আজকে না থাকার কারণে জয় ভাইয়ের সাথে কথা বলতে পারতেছি না। আচ্ছা এটার নাম কি বলে?
এটা ভাই ইয়েলো রিং নেক ভাই।
ইয়েলো রিং নেক। হ্যাঁ, এটা মেল না ফিমেল?
এগুলো এটা মেল ভাই।
মেল, হ্যাঁ male, yellow ring neck male.
বলে এই উপরেরটা কথা বলে, যে এটা কথা বলে।
এটা কথা বলতে পারে? এটা কথা বলে।
হ্যাঁ, এটা মিঠু বলে, কি করো মিঠু এটা বলে, মেয়াও বলে।
আচ্ছা আচ্ছা, এটা কি মেল? আচ্ছা আচ্ছা, লাভবাটা তো পেয়ার, এই তো এটা কি রানিং?
হ্যাঁ, লাভবার্ড এটা পেয়ার। না, হ্যাঁ এটা অ্যাডাল্ট।
অ্যাডাল, অ্যাডাল ডিম বাচ্চা কোনো করে নাই,
হ্যাঁ করবে, যার ঘরে যাবে ডিম বাচ্চা করবে।
খুব তাড়াতাড়ি করবে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এটা কি? এটার নাম কি?
এটা হলো ব্লু কুনুর ভাইয়া।
ব্লু কুনুর, ব্লু কুনুর দেখতে পাচ্ছেন। এটা কি মেল না ফিমেল?
এটা ভাই মেল।
মেল, হ্যাঁ মেল। আচ্ছা, ঠিক আছে, এগুলো
হ্যাঁ, এগুলা বাজিগার, সবগুলা বাজিগার টেম করা।
সবগুলো টেম করা।
হ্যাঁ, সবগুলা টেম।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে এগুলো?
এগুলা 3-4 মাস বয়স হবে।
3-4 মাস বয়স। আচ্ছা আচ্ছা,
এখানে পাইনাপেল কুনুর আছে, এগুলা সবগুলা টেম করা। হ্যাঁ, যেটা ধরবেন ওটাই টেম।
সবগুলো টেম করা।
এটা হাইপার, বুক থেকে লেজ পর্যন্ত পুরা লাল হবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।